চলছে ৭৮তম কান চলচ্চিত্র উৎসব। উৎসব চলাকালীন নানান ঘটনায় মুখরিত থাকবে কানের মঞ্চ। এবারের উৎসবের অন্যতম গুরুত্বপূর্ণ পুরস্কার ট্রফি চোপার্ড প্রদান করবেন অস্কারজয়ী হলিউড তারকা অ্যাঞ্জেলিনা জোলি। আর এবছর এই অ্যাওয়ার্ড পাবেন উদীয়মান তারকা ম্যারি কলম্ব ও ফিন বেনেট।
তরুণ ও উদীয়মান তারকাদের উৎসাহ প্রদানের জন্য দেয়া হয় ট্রফি চোপার্ড। 2001 সাল থেকে প্রতি বছর কান চলচ্চিত্র উৎসবের সময় অ্যাওয়ার্ড প্রদান করা হয়। মূলত জুরি বোর্ড থেকে বাছাই করা উদীয়মান তারকাদের দেয়া হয় এ ট্রফি। 16 মে কার্লটন সমুদ্র সৈকতে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দুই উদীয়মান তারকা মেরি কলম ও ফিন বেনেটের হাতে ট্রফি তুলে দেবেন অ্যাঞ্জেলিনা জোলি। কান চলচ্চিত্র উৎসবের সভাপতি আইরিস নোবলচ, সাধারণ প্রতিনিধি থিয়েরি ফ্রেমো ও চোপার্ডের শৈল্পিক পরিচালক ক্যারোলিন শিউফেলের উপস্থিতিতে এক নৈশভোজের আয়োজন করা হবে। সেখানে দুই বিজয়ীর হাতে তুলে দেওয়া হবে চোপার্ড ট্রফি।
আমাদের ট্রফি চোপার্ড গডমাদার হিসেবে অ্যাঞ্জেলিনা জোলিকে স্বাগত জানাতে পেরে আমি খুবই আনন্দিত। তার অসাধারণ ক্যারিয়ার ও বিশ্বে পরিবর্তন আনার প্রতি নিষ্ঠা তাকে একজন আদর্শ রোল Model হিসেবে গড়ে তুলেছে। আমি মনে করি এবছর যে উদীয়মান প্রতিভারা চোপার্ড পাবে তারা জোলির যাত্রা ও পরামর্শ দ্বারা অনুপ্রাণিত হবে।
ফরাসি অভিনেত্রী মেরি কলম মিনিসিরিজ লাইটিয়া, সিজার জয়ী সিনেমা লেস ম্যাগনেটিক্স ও অ্যাস বেস্তাসে অনবদ্য অভিনয়ের মাধ্যমে আলোচনায় আসেন। এমনকি জনপ্রিয় সিরিজ কাল্টেতে অভিনয় করে হয়েছেন প্রশংসিত। অন্যদিকে ব্রিটিশ অভিনেতা ফিন বেনেট সম্প্রতি অ্যালেক্স গার্ল্যান্ড ও রে মেন্ডোজারের ওয়ারফেয়ার সিনেমায় জন চরিত্রে অভিনয় করে বেশ প্রশংসিত হয়েছেন। এমনকি জডি ফস্টারের সাথে ট্রু ডিটেকটিভ নাইট কান্ট্রি সিরিজেও অভিনয় করেছেন এই অভিনেতা।
কান চলচ্চিত্র উৎসবে গডমাদার হতে পেরে বেশ সম্মানিত বোধ করছি। তরুণ শিল্পীদের ব্যতিক্রমী কাজের স্বীকৃতি নিজের হাতে তুলে দেব, এমন একটি মুহূর্ত পেয়ে আমি আনন্দিত। আশা করি এ সম্মাননা তাদের উৎসাহ যোগাতে সাহায্য করবে।
ট্রফি চোপার্ড প্রদানের জন্য এমন সব ব্যক্তিত্বকে বেছে নেওয়া হয় যারা উদীয়মান তারকাদের রোল Model. সব ছাপিয়ে কানের মঞ্চে অ্যাঞ্জেলিনা জলির উপস্থিতিতে উৎসবের জৌলস আরও বৃদ্ধি পাবে, এমনটাই বলছেন ভক্তরা। Anas Imran, Showbiz Tonight.